হাবিবুর রহমান।
আচ্ছা, গ্রাম। এই যে ছুরিটা আমরা এখানে উদ্ধার করলাম, এই যে কে বলছে এটা যে ছুরি এখানে ফেলছে?
মূল আসামি বল অনিক মন্ডল।
আসামির নাম কি? অনিক মণ্ডল। আপনি দেখছেন পুরো বিষয়টা? আচ্ছা, আমাদের সাথে আর কে ছিল ভাই? আপনি সামনে আসেন তো। আপনার নাম কি?
পল্লব মণ্ডল, আফসার আলী মণ্ডল, বড়গোলা।
পল্লব মণ্ডল। পিতার নাম? আচ্ছা, গ্রাম? আচ্ছা, এখানে কি হলো, কি দেখলেন আপনি?
দেখলাম একটা চাকু পাওয়া গেছে।
একটা পাড়া ভাগে আছে। এটা কি কি বলছে অনিক?
অনেক বলছে আমি নিজেই খুন করেছি চাকু দিয়ে।
কি দিয়ে করছে? কোনটা চাকু?
এইখানে সামনে আছে,
যেটা সে দেখে দিলে এই চাকু দিয়ে।
এটা কি রক্ত মাখা আছে?
হুম, রক্ত মাখা আছে।
আচ্ছা, ওর বাবা কে? অনিকের বাবা আছেন এখানে?
এই যে
বাবা, আপনার নাম কি?
রাশিদুল মন্ডল, হাকিম মন্ডল।
আচ্ছা, পিতার নাম? হাকিম মণ্ডল। এই যে অনিক, অনিককে আমরা গ্রেপ্তার করেছি। অনিক বলেছে যে সে হত্যা করেছে এবং সে যে চাকু দিয়ে হত্যা করেছে সেটা ফেলে দিয়েছে।
তাক দেখে দিছে
এই যে আমরা আসলাম, এই যে চাকু আপনার কিসের মতো উদ্ধার করলাম? আপনার ছেলে দেখানোর মতে।
ছেলে দেখানোর পরে
আপনার ছেলে তথ্য দিল যে এটাই ফেলছে। আপনারা সবাই দেখেছেন? ভাই একটু জোরে বলুন, সবাই দেখেছেন? কি দেখেছেন?
চাকু দেখছি।
চাকু দেখছেন। এটা এটা দিয়ে সে জব করছে এবং এখানে ফেলছে। সে বলছে আমরা আসছি, আমরা এটা উদ্ধার করলাম। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।
এই দেন দেন,
ছবি তুলুন। এই সাক্ষী দুজন থামেন না ভাই, থামেন।
এই যে না, ওই পাশে ধরেন, এই পাশে তাকে মাথা মাথা
এই সাক্ষী দুজন আসেন তো।
আসেন আসেন, আপনি দেখেন।
সাক্ষী দুজন, সাক্ষী দুজন আপনি আপনি রাখেন না, আপনার তোলারই দরকার।
মাথা ধরুন, মাথা ধরুন, মাথা।
সাক্ষীরা আসেন, আয়ুব সামনে। এই সাক্ষী দুজন আসেন, ছবি তুলেন, ছবি তুলেন।
এদিকে আসেন। এই যে আমরা এই যে চাকুটা নিলাম, ঠিক আছে?
হ্যাঁ, হাতে চিপ দিয়ে ধরেন, সমস্যা নেই, কাগজ আছে।
সালাম ভাই একটু, সালাম ভাই একটু পিছনে।
হ্যাঁ, উড়ান।
এই যে এটা সেই চাকু, রক্ত মাখা,
আসামি
এই রক্তগুলো লাগাই সাপ সাপ।
রক্ত রক্ত লাগা আছে, শুকাইছে।
গেছে তো ওই জন্য।
হ্যাঁ, ইনশাল্লাহ আমরা নিয়ে যাই, চলেন।
চলেন। মাঝখানে। হয়েছে, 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 আর না। না।